আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি এই ছাগলনাইয়া, ফেনী ছাগলনাইয়া।
ছাগলনাইয়া অন্তর্ভুক্ত
এই গ্রামটার নাম কি ভাই?
দক্ষিণ কুহুমা, কুহুমা শুভপুর ইউনিয়ন।
দক্ষিণ উহুমা, শুভপুর ইউনিয়ন। সাইফুল ভাইয়ের কিছু প্রযুক্তি আমাদেরকে এখন দেখাবেন। আমরা এই প্রযুক্তিগুলো আসলে দেখার জন্য নোয়াখালী থেকে এসেছি। ভাই আমাদেরকে দেখান আপনার এখানে কি প্রযুক্তিগুলো কি।
আমরা প্রথমে ধরেন গোবরে গরুর থেকে যে গোবরটা বাইর হয়, এটা তো অনেক জায়গা দেখা যায়, অনেক জায়গা ফেলে দিচ্ছি, না ফেলে দিয়া একটু এই যে দেখেন যে এগুলা দিয়া একটু ওয়াল করিয়া গর্ত করিয়া রাখার জন্য পরিবেশ করিয়া এখানে রাখলাম।
জি জি।
এখানে আমরা গোবর দিছি, কেলা পাতা দিছি, অথবা এ দিছি, এই যে কেঁচো দিছি, এই কেঁচো, এই কেলা পাতা দিছি, আর যে এই যে কচুরি বেনা বলি আমরা যেটা
আর কি কি দেন এখানে? টোটাল কি ক্যাসো চাষ করেন?
কেঁচো চাষ করে, কেঁচো বাইরে থেকে আসে, এটা কিনতে হয়। এই যে কেঁচো আছে, এই যে কেঁচোগুলা,
হুম। আমাদেরকে ক্যাসোগুলো দেখান তো একটু।
কেঁচোগুলা আমরা কিনে আনি বা সাররা দিয়ে কৃষি অফিস থেকে, কৃষি অফিস থেকে পাওয়া যায়। এই যে কেঁচোগুলা আইনা, এই ধরেন যে কেঁচোগুলা, এই যে কেঁচো দেখেন, এই যে কেঁচোগুলো আইনা দেখেন, এখানে দেখা গেছে যে আমরা এই যে গোবরগুলো আনছি না, এটার মধ্যে এখন সারিয়ে দিলাম।
হুম।
এই যে এই যে কেলা পাতা আছে, এই আছে, এই যে সারিয়ে দিলাম,
এখানে এখানে ছাড়তে হয়। জি।
দেখা গেছে। এখন এটাতে রাখিয়ে দিলাম, কদিন পরে দেখা যাচ্ছে যে পনেরো দিন পরে দেখা যাবে যে এই অবস্থা হয়ে যাবে, এটার মতো হবে, এটার মতো। এই যে পনেরো দিন পরে দেখা যাবে এখানে এই যে কেঁচোগুলা এইগুলা ওখানে খাইবো, পায়খানা করবো, এই যে এইগুলো করবো, এই পায়খানা
মানে ওরা ক্যাসোগুলো কি করে? মানে তারা এই যে খাওয়া খেয়ে এগুলো মল ত্যাগ করে, এই তারা এই জৈব সার তৈরি হয় না?
মল ত্যাগ করে এটা হয়ে যায়, এই যে তৈরি হয়।
এই জৈব সার আপনারা কোথায় কোথায় ব্যবহার করেন?
এটা আমরা এখন ফল বাগানে বা আম বাগানে
আর এই এই এগুলোতে কি আছে আপনার?
এগুলো তো সব এই সিস্টেমে আছে সবগুলো।
সবগুলোতে কটা মোট আপনার ঘের করছেন?
আমার এখানে তেরো তেরোটা আছে, তারপর তেরো পিস,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা।
তেরো পিস আছে।
এখানে মূল আপনার ওই উপাদানগুলো কি কি?
উপাদানগুলো হলো কি, আমরা প্রথম আনি যে কলা হ্যাঁ কলা কলা যে গাছের গাছের এটা কুচু কুচু করতে হয় যে এরকম, এইগুলো এগুলো একটু দিলে এগুলো দিলে একটু কেঁচো ভালো হয় আর গোবরের সাথে।
কলা, খৈল, হুম, এগুলা মানে কলা গাছকে কুচি কুচি করে এগুলা। হ্যাঁ হ্যাঁ,
আর দিতে হয় যে কচুরি ফেনা যেটা আছে ওটার মূলটা না, ডোকাটা দিতে হয় মিক্সার করে একটু।
এটা মিক্সার করেন।
এটা এরপরে এগুলো ধরো এখানে একটু দিই, এই যে এখন এটা ওটা খাইতে মজা পাইবো, এই যে এটা নরম দিন, এই গোবর দিছি, এই যে এই যে কেঁচো আছে, হুম, এইটা দিয়ে হয় ডাইলেশন করা হয়।
এরপরে এরপরে এখানে গরুর ওই যে ইয়ে দেওয়া হয়, গোবর দেওয়া হয় না, আচ্ছা ক্যাশও দেওয়া হয়। এরপরে এগুলো দিয়ে আবার ডাইলেশন করা হয় না? ডাইলেশন করার পরে এগুলো কি হয়?
এই যে এখন এই যে সার হয়ে গেছে, এই যে সার কেজি বিশ টাকা।
সার হয়। এই সারগুলো আপনি কত করে বিক্রি করেন?
এটা ধরেন আপনাদের সাদা সার থেকে ভালো, সাদা সারটা আমাদের জমিনে ক্ষতি করে, এটা ক্ষতি করে না।
কেজি? এটা কেজি বিশ টাকা করে বিক্রি করেন।
কেজি বিশ টাকা করে বিক্রি করে।
আচ্ছা, আপনি কি এটা মাসে বিক্রি করেন নাকি সপ্তাহে?
আবার আমাদের থেকে না, এটা আমাদের কৃষি অফিসে নিয়ে যায়, কৃষি অধিদপ্তর নিয়ে সবাইকে আবার ওরা এই যে গ্রামে গ্রামে আবার যে কৃষকের দে, এই যে এই যে কৃষক পায়, কৃষকরা ওরা বিনামূল্যে দেয়, বিনামূল্যে দেয় যে লাউ বাগান করেন
মানে কৃষকদেরকে এগুলা কম দামে কৃষক পায় নাকি? বিনামূল্যে কৃষককে দেওয়া হয়। আপনি আপনি প্রতি কিলো প্রতি কিলোতে কত করে পান? বিশ টাকা করে।
বিশ টাকা করে
তাহলে আপনি কি মাসে না সপ্তাহে বিক্রি করেন?
সপ্তাহে নয়। আর এই যে একবার এই যে আটশো কেজি রেডি করে ফেলেছে, আটশো কেজি।
মানে আটশো রেডি, এখানে যতগুলি আপনার গেট আছে এগুলি রেডি করার পরে।
এই যে আমার সাতশো কেজি হয়েছে, আর সাতশো কেজি আজকে করতেছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো করেন। আর আপনার কাজ করে কয়জন এখানে?
দুইজন।
কতদিন সময় লাগে এগুলো তৈরি করতে?
দুইজন না?
এর যে হয়ে যেতেছে পনেরো দিন হয়ে যায়, পনেরো দিন এক মাস।
পনেরো দিনে।
আর এ ভাই এ ভাই কাজ করে এখানে না?
এইভাবে কাজ করে
আপনার বাড়ি কোথায় ভাই?
আমার দেশের বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা।
গাইবান্ধা। এখানে কতদিন থেকে কাজ করেন?
আমি এখানে প্রায় এমবি আন্ডারে আছি প্রায় পাঁচ বছরের মতো।
পাঁচ বছরের মতো।
আমার অন্যান্য ব্যবসা আছে, ওই আছে দেখে
ও, আর অন্যান্য ব্যবসা দেখেন।
আর সমিল আছে, ওখানেও কাজ করি, এখানেও কাজ করি, খেতেও কাজ
জি।
কাজ না থাকলে এখানে করে,
করি, সব সময় আমি যে কোনো কাজে হোক আমি সব করতে পারি।
এগুলো আপনি কোথায় শিখছেন?
এগুলোই বাইরে থেকে শিখছি আমি।
আমার থেকে হ্যাঁ।
ওই সাইফুল ভাই এগুলো শিখেছে না? ও, তাহলে তো সাইফুল ভাই অনেক অভিজ্ঞতা আছে, ভালো উদ্যোক্তা।
সাইফুল ভাই তো উদ্যোক্তা উদ্যোক্তা। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আপনি কাজ করেন এখানে কয়জন আপনার টোটাল কাজ করেন?
এমনি তিনজন আছে আমার লোক।
এনে লোক তিনজন আছে, ওরা দুজন অসুস্থের কারণে কাজের কাজে আসতে পারে নাই, আজকে আমি আসছি।
তাই, যাক মাশাআল্লাহ। আর এগুলা এখানে কি করা হয়? এগুলা
এগুলা এখন এই যে রিপেয়ারিং করতেছি,
এই ফাইনাল সার আর কি।
এটা থেকে মনে করো যে চালিয়ে জিনিসটা সুন্দর হয়।
ওই যে
এ চালিয়ে দিছি আর এই যে এমনি এমনি করে চালিয়ে। না মেশিন আছে, মেশিনটা কারণ আনতেছি না, বিদ্যুৎ আসলে এখানে হইতো।
মানে এভাবে করলে ওই যে আপনার ফাইনাল যে ফিনিশিংটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আবার কেঁচোটা, এই যে আবার কেঁচোটা লইয়া লগে লগে কেঁচোটা পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো ফিনিশিং এর বিষয়।
এই কেঁচোর কেজি ধরেন দুই হাজার টাকা এক কেজি,
এই ক্যাশো কেজি হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা এটার মূল্য বেশি, এটা আমাদেরকে মারিয়ে লেগেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই
এটা নষ্ট করা যাবে না, নষ্ট করলে আমি আমার বন্যায় ক্ষতি হয়েছে।
এইটাই হচ্ছে আপনার মূল।
বন্যা ধরো আমার সাত হাজার টাকার কেঁচো চলে গেছে,
সাত হাজার টাকার ক্যাশো গেছে বন্যায়।
সাত হাজার টাকার মতো কেঁচো গেছে।
বন্যায় তো আপনাদের এখানে যখন গত বছর যে বন্যা হয়েছে, এই বন্যা আপনাদের এখানে পানির পরিমাণ হয়েছে কত ফিট?
হুম,
এই জায়গায় ছয় ফিট উপরে এই পরিবেশ।
ছয় ছয় ফিট আমার এই সালে সাল ডুবে গেছে।
আপনারা মনে করো যে এখন পানির নিচে আছে।
এই চালটা এই এই দেখান জুবের ভাই, এই চালটা ডুবে গেছে বন্যার সময়। বাইরে থেকে যদি একটু দেখান তাহলে হয়তো আরো বেশি মানুষ বুঝতে পারবে যে ব্যাপার, যে কতটুকু কি পরিমাণে পানি হয়েছে। আসলে মানুষের অনেক ভোগান্তি ছিল, তাই না? এই জায়গাগুলো এই জায়গাগুলো পানি কতদিন জলাবদ্ধতা ছিল?
অনেক ভোগান্তি মানে আমরা প্রায় সতেরো দিন ছিল এখানে।
সতেরো আঠারো দিন ছিল। তো ভাই প্লিজ আমাদের এই ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং বেশি বেশি করে কমেন্টস করবেন, শেয়ার করবেন।
এই দেখছেন, এই যে কেঁচো দেখছেন, কেঁচো এটা আটকে মরে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
এই যে।